রবিনহুডের কথা কি মনে আছে? নটিংহ্যামশায়ারের শেরউডের জঙ্গল থেকে উঠে আসা রবিনহুডের কিংবদন্তি মিশে আছে 90s কিডদের শৈশব জুড়ে। তবে আজকের গল্পটা রবিনহুড বা নটিংহ্যামের শেরউড ফরেস্টকে নিয়ে নয়। আজকের গল্পটা ইংলিশ ক্লাব নটিংহ্যাম ফরেস্টকে নিয়ে, ইংল্যান্ডের ফুটবলে রূপকথা লিখে চলেছে যারা। নটিংহ্যাম ফরেস্ট ক্লাবের যাত্রা শুরু হয় 19 শতকের দ্বিতীয়ার্ধে একদল শিনি খেলোয়াড়ের হাত ধরে। বলে রাখা ভালো, শিনি হলো হকি ধরনের একটা খেলা। 1865 সালে শেক্সপিয়র স্ট্রিটে প্রতিষ্ঠিত হয় নটিংহ্যাম ফরেস্ট ক্লাবটি। এর পরের বছর 1866 সালের 22শে মার্চ প্রথম অফিসিয়াল ম্যাচে মাঠে নামে নটিংহ্যাম ফরেস্ট, আর তাদের প্রতিপক্ষ ছিল নটিংহ্যামের আরেক ক্লাব নটস কাউন্টি। 1892 সালে প্রথমবারের মতো ফুটবল লিগে যোগদান করে নটিংহ্যাম ফরেস্ট। এর 6 বছর পরে 1897-98 মৌসুমে তারা জিতে নেয় নিজেদের প্রথম এফএ কাপ। তবে পরের এফএ কাপটা জিততে প্রায় 60 বছর অপেক্ষা করতে হয় দলটাকে। 70-এর দশকের শেষ দিকে নটিংহ্যাম ফরেস্টের সুদিন শুরু হয়। 1975 সালে দলটির দায়িত্ব নেন বিখ্যাত ম্যানেজার ব্রায়ান ক্লফ। এরপর 1977-78 মৌসুমে দলটি জেতে লিগ আর লিগ কাপ। পরের মৌসুমে European champion clubs cup, English super cup আর লিগ কাপ জেতে নটিংহ্যাম ফরেস্ট। 1979-80 মৌসুমে দলটির ট্রফি ক্যাবিনেটে যুক্ত হয় আরও একটা ইউরোপিয়ান চ্যাম্পিয়ন ক্লাবস কাপ এবং একটা উয়েফা সুপার কাপ। অনেক বড় বড় দলেরও এই পরপর দুইবার ইউরোপ সেরা হওয়ার কীর্তিটা নেই। 80-র দশকের শেষ দিকে আবারও পরপর দুইবার লিগ কাপ জেতে নটিংহ্যাম ফরেস্ট। তবে এরপর থেকেই দুঃসময় শুরু হয় দলটির। 1999 সালে রেলিগেটেড হয়ে যায় নটিংহ্যাম ফরেস্ট। এরপর আবার যখন প্রিমিয়ার লিগে ফেরে তারা, ততদিনে কেটে গেছে 23 বছর। 2022-23 মৌসুমে স্টিভ কুপারের অধীনে ইংলিশ ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে আবারও পা রাখে নটিংহ্যাম ফরেস্ট। 2022-এর ওই গ্রীষ্মের ট্রান্সফার উইন্ডোতে রীতিমতো পাগলামি শুরু করে দেয় দলটি। ওই একটা উইন্ডোতেই নটিংহ্যামের ফরেস্টে আসেন 22 জন খেলোয়াড়। এই বাবদ প্রায় 200 মিলিয়ন ইউরো খরচ করে দলটি। এর পাশাপাশি দলটা ছেড়ে দেয় 16 জন খেলোয়াড়কে। ফরেস্টের বেচাকেনা অব্যাহত থাকে পরের উইন্টারেও। ওই উইন্ডোতে ফরেস্টে আসেন 9 জন, বিদায় নেন 10 জন। পরের মৌসুমের দুই ট্রান্সফার উইন্ডোতেও চলে একই ব্যাপার। মোট 28 জন খেলোয়াড়কে দলে টানে ফরেস্ট, আর ফরেস্ট ছাড়েন 32 জন। এই কেনাবেচায় 128 মিলিয়ন ইউরো খরচের বিপরীতে ফরেস্ট আয় করে প্রায় 82 মিলিয়ন ইউরো। সর্বশেষ সামারেও দলটা 20 জন খেলোয়াড়কে সাইন করায়, অপরদিকে রিলিজ করা হয় 19 জনকে। এই কেনাবেচার মাঝে দলটার মাঠের পারফরমেন্সেও দেখা গেছে চমৎকার উন্নতি। গত দুই মৌসুমে যথাক্রমে 16 আর 17তম স্থানে থেকে লিগ শেষ করা নটিংহ্যাম ফরেস্ট চলতি মৌসুমের প্রথম ২১টা ম্যাচ শেষে অবস্থান করছে ৩ নম্বরে। কিন্তু নটিংহ্যাম ফরেস্টের এই পরিবর্তনের কারণ কি? ম্যানেজার নুনো এস্পিরিতো সান্তোস কোন ট্যাকটিক্স অনুসরণ করছেন? নুনো এস্পিরিতো সান্তোস মূলত কাউন্টার অ্যাটাকে কুইক ট্রানজিশন নির্ভর ফুটবল খেলান। ডিফেন্সিভ পজিশন থেকে স্পিডি খেলোয়াড়দের দ্বারা খুব দ্রুত আক্রমণে উঠতে চান তিনি। বল পায়ে থাকা অবস্থায় ফরেস্টের খেলা বিল্ড আপের ক্ষেত্রে দুই ধরনের ট্যাকটিক্স দেখা যায়। প্রথম ট্যাকটিক্সে দুজন সেন্টার ব্যাক খুব কাছাকাছি অবস্থান করেন এবং তাদের সামনে থাকে পাঁচজন মিডফিল্ডারের একটা লাইন। এরই মাধ্যমে মাঝ মাঠেই প্রতিপক্ষকে প্রেস করে ফরেস্ট। নিউমেরিক্যাল সুপেরিয়রিটি থাকায় খুব দ্রুত বল রিগেইন করতে পারে তারা। আর দ্বিতীয় ট্যাকটিক্সে ব্যাক থ্রি এর সাথে দুজন ডাবল পিভটকে দেখা যায়। এই পিভটরা নিচে নেমে বল রিসিভ করেন এবং বল প্রোগ্রেশনে সাহায্য করেন। এরপর দ্রুত ট্রানজিশনের মাধ্যমে ডিফেন্স থেকে অ্যাটাকে ওঠেন। পায়ে বল না থাকা অবস্থায় ডিফেন্ডিং করার ক্ষেত্রে সাধারণত ৩-৪-৩ ফরমেশনে খেলেন নুনো এস্পিরিতো সান্তোসের শিষ্যরা। তবে পেনাল্টি বক্সের কাছাকাছি ডিফেন্ডিং করার ক্ষেত্রে তারা ৪-৪-২ সেটআপে চলে যান এবং এই ফরমেশনে তারা পেনাল্টি বক্সের আশেপাশে প্রতিপক্ষকে স্পেস দিতে চান না। তবে বলটা পেনাল্টি বক্সের থেকে একটু দূরে চলে গেলে তারা ৩-৪-৩ ফরমেশনে চলে যান। আবার প্রতিপক্ষের অর্ধে প্রেস করার সময় তারা ফিরে যান ৪-৪-২-এ। এর মাধ্যমে মাঠের মাঝ অংশে প্রতিপক্ষের জন্য স্পেস কমিয়ে দেন তারা। পাশাপাশি নিজেদের ডিফেন্সিভ স্ট্রাকচারও ঠিক রাখেন। নটিংহ্যাম ফরেস্টের সাফল্যের অন্যতম কারণ হল কম সংখ্যক গোল হজম করা। তাদের ডিফেন্সিভ স্ট্রেংথ তাদের অফেন্সিভ খেলাকে পূর্ণতা দেয়। এক্ষেত্রে ফরেস্ট মাঠের বিভিন্ন অংশে অ্যাগ্রেসিভ প্রেসিং করে এবং নিউমেরিক্যাল সুপেরিয়রিটির মাধ্যমে দ্রুত বল রিগেইন করে। মূলত দুই ফ্ল্যাঙ্কে এই প্রেসিং দেখা যায়। এতে প্রতিপক্ষ মাঠের ওয়াইড অংশ দিয়ে আক্রমণে উঠতে পারে না। অন্যদিকে ফরেস্টের ডিফেন্স থেকে অ্যাটাকিং ট্রানজিশনও দ্রুত হয়। আগেই যেমনটা বলা হয়েছে, ফরেস্ট মূলত মাঠের দুই ফ্ল্যাঙ্ক দিয়ে দ্রুত আক্রমণে ওঠে। এক্ষেত্রে ৩-৪-৩ ফরমেশনে ফুলব্যাকদের ভূমিকা থাকে অনেক বেশি। এই মৌসুমে এখন পর্যন্ত প্রিমিয়ার লিগে ফরেস্টের হয়ে সর্বোচ্চ গোল ফরওয়ার্ড ক্রিস উডের। আর অ্যাসিস্টের দিক থেকে সবার ওপরে রয়েছেন মিডফিল্ডার এলিয়ট অ্যান্ডারসন। এর বাইরেও অ্যান্থনি এলাঙ্গা, মর্গান গিবস হোয়াইটও নিয়মিত পারফর্ম করে চলেছেন। সব মিলিয়ে চলতি মৌসুমের প্রথমার্ধটা নটিংহ্যাম ফরেস্টের জন্য কেটেছে স্বপ্নের মতো। নুনো এস্পিরিতো সান্তোসের কার্যকর ট্যাকটিক্স আর মাঠে তার সফল প্রয়োগে এখন পর্যন্ত প্রিমিয়ার লিগের সেরা তিনেই রয়েছে ক্লাবটি। আর এই ব্যাপারটা ধরে রাখতে পারলে কে জানে, হয়তো আরেকটা লেস্টার রূপকথাই দেখবে প্রিমিয়ার লিগ। আর এবারের রূপকথার গল্পটা লিখবেন নটিংহ্যাম ফরেস্টের সেই রবিনহুডরাই।